প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম রূপান্তরের, মানে তৃতীয় অধ্যায়। তিনটি থিওরির মাধ্যমে আমরা রুপান্তর শেষ করে ফেলবো। আজকে শুধু আমরা প্র্যাকটিস করব প্রথম থিওরি, মানে দশমিক থেকে যে কোনো সংখ্যা পদ্ধতিতে যাব। যদি আমাদের দশমিক থেকে যে কোনো সংখ্যা পদ্ধতি যেতে হয়, সেই সংখ্যা পদ্ধতির ভিত্তি দ্বারা ভাগ করতে হবে। এখন আমি একটি সমস্যা লিখেছি 26, 26 আসে দশমিকে। এটাকে আমরা প্রথমে বাইনারিতে নেব, তারপরে নেব অক্টালে এবং তারপরে নেব হেক্সাতে, কিন্তু প্রসেস একটাই, শুধু ভিত্তি দ্বারা ভাগ হবে। চলো এটি সমাধান করা যাক। প্রথমে আমরা 26কে নেব বাইনারিতে। বাইনারির ভিত্তি যেহেতু 2, আমরা 26কে 2 দ্বারা ভাগ করব। 26কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে 13 দুগুণে 26, এখানে নামবে 13। তাহলে 13 দুগুণে যদি 26, পুরোপুরি নিঃশেষে বিভাজ্য হয়েছে, হাতে কিছু নেই, হাতে কিছু নেই বিধায় আমরা এখানে লিখবো 0। আবার 13কে আমরা 2 দ্বারা ভাগ করবো। 13কে যদি আমরা এখন 2 দ্বারা ভাগ করি তাহলে 6 দুগুণে 12 পর্যন্ত যেতে পারবো। তাহলে এখানে লিখবো 6, 6 দুগুণে 12। তাহলে আলাদা যদি আমরা 2 এবং 6 গুণ করি তাহলে পাবো 12, কিন্তু এখানে ভাজ্য ছিল 13, তাহলে 12 এবং 13 তফাৎ হচ্ছে 1-এর, তাহলে অবশিষ্ট এখানে 1 থাকবে। আবার আমরা 6কে 2 দ্বারা ভাগ করব। 6কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে পাবো 3, 3 দুগুণে 6, পুরোপুরিভাবে বিভাজ্য হয়েছে, মানে ভাগশেষ নেই। কোনো কিছু ভাগশেষ না থাকলে তাহলে আমরা 0 লিখবো। আবার 3কে আমরা 2 দ্বারা ভাগ করব। 3কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি এখানে হবে 1, এবং 1কে যদি আমরা আলাদা 2-এর সাথে আবার গুণ করি তাহলে পাবো আমরা 2, কিন্তু এখানে ভাজ্য ছিল 3, তাহলে 2 আর 3-এর তফাৎ হচ্ছে 1-এর, তাই আমরা এখানে 1 লিখবো। আবার 1কে আমরা ট্রাই করব 2 দ্বারা ভাগ করার, কিন্তু এই ভাজ্যটা ছোট, 1কে কোনো সময় 2 দ্বারা ভাগ করা যাবে না, তাই আমরা এখানে মন থেকে 0 লিখবো, আর এই শূন্যের উপরে যা থাকবে তাই আমরা এখানে লিখবো। তাহলে আমাদের উত্তর লেখার নিয়ম হচ্ছে নিচ থেকে উপরে, নিচ থেকে আমাদের উপরে লিখবো। তাহলে প্রথমে লিখবো 1, পরে লিখবো আবার 1, এরপরে 0 1 0, এবং এখানে লিখে দেবো ভিত্তির 2। এই হলো আমাদের বাইনারিতে রূপান্তরগুলো। এখন আমরা রূপান্তর করব অক্টালে। অক্টালে রূপান্তর করতে হলে 26কে আমাদের 8 দ্বারা ভাগ করতে হবে, এবং আমরা যদি 8-এর নামতা বলি তাহলে 3 8 24, 24 পর্যন্ত যাচ্ছে, 3 8 24, তাহলে এখানে লিখবো 3, এবং আমরা যদি আলাদা করে 3 এবং 8কে গুণ করি 24 পাচ্ছি, তাহলে 24 আর এখানে ভাজ্য ছিল 26, 24 এবং 26-এর মধ্যে তফাৎ হচ্ছে 2-এর, তাহলে আমাদের এই তফাৎটা এখানে লিখবো। আমরা আবার ট্রাই করব 3কে 8 দ্বারা ভাগ করার। আসলে এই ভাজ্য ছোট হয়ে গেছে, 3কে আমরা 8 দ্বারা ভাগ করতে পারবো না, তাই আমরা এখানে মন থেকে লিখবো 0 এবং এই শূন্যের উপর যা থাকবে তাই লিখবো। এবং উত্তর লেখার নিয়ম হচ্ছে নিচ থেকে, মানে নিচ থেকে উপরে উঠতে হবে। তাহলে আমরা প্রথমে লিখবো 3, তারপরে লিখবো 2, আমাদের অক্টালে রূপান্তর হয়ে গেল। এখন শুধু বাকি আছে হেক্সাতে রূপান্তরের নিয়মটা। আমরা এখন হেক্সাতে রূপান্তর করব।
এখন হেক্সাতে রুপান্তর করতে গেলে 26কে আমরা হেক্সার ভিত্তি দ্বারা ভাগ করবো 16, 16কে 16, 16 দুগুণে 32, 26, তার মানে 32 বেশি হয়ে যায় 26-এ, তাই আমরা একবার নেব। এখানে একবার নেওয়াতে এখানে এই 26 এবং 16কে 16 এবং এই 16 এবং 26-এর মধ্যে তফাৎটা কত আমরা লিখবো, 16 2 26 চলে যায়, তাহলে থাকছে 10। এখানে আমাদের হাতে থাকছে 10। আমরা 10 না লিখে হেক্সাডেসিমালে 10-এর যে মান এ, আমরা এ লিখতে পারি। এবং আবার এখানে ট্রাই করব 1কে 16 দ্বারা ভাগ করার। আসলে এক ভাজ্যটা ছোটো হয়ে গেছে, 1কে 16 দ্বারা ভাগ করা যাবে না, তাই আমরা এখানে মন থেকে লিখবো 0 এবং এই শূন্যের উপরে যা থাকবে তাই এখানে লিখবো। তাহলে আমাদের উত্তর হচ্ছে 1 আর লিখছি এ। যেহেতু আমরা হেক্সাডেসিমালে প্রকাশ করে ফেলেছি, এখানে 0 লিখে দেবো। এই হলো আমাদের রূপান্তর। যে কোনো দশমিক সংখ্যা যদি আমরা বাইনারিতে অথবা অক্টালে অথবা হেক্সাডেসিমালে রূপান্তর করেছে, তাহলে তার ভিত্তি দ্বারা ভাগ করতে হবে।